আপনি যদি লিওনেল মেসির মতো ফুটবলার হতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? লিওনেল মেসি যে কাজগুলো করে সেটা ফলো করতে হবে। দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা আনটায়ারিং এক্সারসাইজ করে যাচ্ছে। মোহাম্মদ আজহারউদ্দিন একসময় ছিলেন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক এবং তিনি ছিলেন তার সময়ের সেরা ফিল্ডার। জানা যায় যে ভারতীয় দল যখন প্র্যাকটিস শেষ করে চলে আসতো, তারপরেও দুই ঘন্টা ধরে আজহারউদ্দিন ফিল্ডিং প্র্যাকটিস করতেন। তার মানে আপনি যদি ভালো ফিল্ডার হতে চান, আপনাকে আজহারউদ্দিনের মতো সময় বেশি দিতে হবে। তো আপনি যদি একজন সাকসেসফুল মানুষ হতে চান, তাহলে সাকসেসফুল মানুষদের কিছু বৈশিষ্ট্য বা কিছু অভ্যাস আপনাকে রপ্ত করতে হবে, তাই না? আমি যদি সাকসেসফুল হতে চাই, তাহলে সাকসেসফুল মানুষদের অভ্যাসগুলো, হ্যাবিটসগুলো যদি আমি রপ্ত করি, তাহলে আমি নিশ্চয়ই সফল মানুষদের কাতারে একসময় চলে যাব। তো তারা প্রথমেই প্রাথমিক যে অভ্যাসটা, প্রথম যে অভ্যাসটা, পৃথিবীর সমস্ত সাকসেসফুল মানুষদের মধ্যে একটা কমন অভ্যাস আছে, সেটা হচ্ছে they get they get early in the morning they get early in the morning. তারা সকাল ছয়টার আগে ঘুম থেকে ওঠে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সকাল ছয়টার আগে ঘুম থেকে উঠে তারা করে কি? তারা ফিজিক্যাল এক্সারসাইজ করে, তারা নামাজ পড়ে, তারা প্রার্থনা করে, তারা মেডিটেশন করে, তারা ইয়োগা করে এবং তারা বই পড়ে, এক কাপ চা খায়। এই এই কাজগুলো তারা সকালে এক থেকে দেড় ঘন্টার মধ্যে করে ফেলে। এটা হচ্ছে গোল্ডেন আওয়ার, এটা হচ্ছে গোল্ডেন আওয়ার। এই গোল্ডেন আওয়ারটা তারা কাজে লাগায়, কারণ তারা জানে যে মানুষের কনসেন্ট্রেশন, মানুষের ডেভেলপমেন্ট, মানুষের ভাবনা সব কিছু সকালবেলায় বেশি কাজ করে। তাই সকালবেলার এই গোল্ডেন আওয়ারটাকে তারা কাজে লাগায়। আপনি যদি সাকসেসফুল হতে চান, তাহলে আমাকে আপনাকে অবশ্যই সকালবেলায় ছটার আগে ঘুম থেকে উঠতে হবে এবং অবশ্যই এই কাজগুলো করতে হবে। দুই নম্বর হচ্ছে successful people hang out with successful people. সফল মানুষেরা আড্ডা দেয়, ঘুরতে যায়, যা কিছু করে সাকসেসফুল মানুষদের সাথে করে। This is very very important. জানেন না ইংরেজিতে একটা কথা আছে, বলা হয় যে the same feather, birds of same feather flock together, birds of same feather flock together. একই পালকের পাখিরা একসাথে থাকে। তো সাকসেসফুল পিপুলেরা হ্যাং আউট করে, তারা তাদের মধ্যে আড্ডা দেয়, চা খায়, গল্প করে নিজেদের সাথে। এর ফলে কি হয়? পরস্পর পরস্পরের কাছ থেকে ইন্সপায়ারেশনটা পায়, পরস্পর পরস্পরের কাছ থেকে ইন্সপায়ারেশনটা পায়, মোটিভেশন পায়, আইডিয়া পায়, লাইফস্টাইল পায়, অনেক কিছু পায়। আপনি যদি একটু আপনি মানে ফেলিওর মানুষের সাথে সময় কাটান, আপনি সারাক্ষণ অভিযোগ শুনবেন, আপনি যদি একটা নেতিবাচক মানুষের সাথে সময় কাটান, আপনি সারাক্ষণ অভিযোগ সময় অভিযোগে অভিযোগে আপনি জর্জরিত হয়ে যাবেন, যার ফলে আপনার মধ্যে যদি কোনো আইডিয়া থাকে, নতুন কিছু করার পরিকল্পনা থাকে, ভাবনা থাকে, সেটা আপনি করতে পারবেন না। Because negative people আপনার মাইন্ডে নেগেটিভ থটস দিতে থাকবে। এজন্য যদি সাকসেসফুল হতে চান তাহলে মনে রাখতে হবে আপনাকে সেই সব মানুষদের সাথে সময় কাটাতে হবে যারা সাকসেসফুল, অনেক কিছু পাবেন। সাকসেসফুল পিপুলদের তিন নম্বর কমন হ্যাবিট হচ্ছে they read as much as possible. বই পড়ে, বই পড়ে। পার্সোনাল গ্রোথের জন্য বই পড়াটা বিপুলভাবে কাজ করে। প্রথমে বলে রেখেছি যে ফর্মাল education, ফর্মাল education আমাদেরকে এডুকেটেড করে, আর পার্সোনাল education আমাদেরকে rich. Personal education makes us rich, আমাদেরকে ধনী করে হচ্ছে আমাদের পার্সোনাল education. তো বই পড়াটার মধ্য দিয়ে কি হয়? বই পড়াটার মধ্য দিয়ে আপনি, বই হচ্ছে আমাদের ব্রেনের খাদ্য। ব্রেনকে আপনি ফুডিং দিচ্ছেন, ব্রেন স্টর্মিং হচ্ছে, বই পড়ার মধ্য দিয়ে আপনি আনন্দ পাচ্ছেন, বই পড়ার মধ্য দিয়ে নতুন নতুন আইডিয়া আসছে, বই পড়ার মধ্য দিয়ে আপনি প্রতিদিন নিজেকে পাল্টে ফেলছেন, প্রতিদিন নিজেকে বেটার করছেন। There are many things. আরেকটা কথা বলা হয় তাকে, today is a reader, tomorrow is a leader. Today is a reader, tomorrow is a leader. আজকে যিনি পাঠক, আগামীকাল তিনি নেতা। তার মানে পৃথিবীর সমস্ত দেখবেন যে বিভিন্ন কোম্পানি যারা সিইও তারা তো লিডার, তারপর পৃথিবীর সমস্ত political leaders, social leaders and spiritual leaders, তাদের মধ্যে কমন যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে তারা they read as much as possible. বই আপনাকে পড়তেই হবে। বই আপনার মধ্যে যে যত রকমের সুপ্ত সম্ভাবনা আছে, এই সুপ্ত সম্ভাবনার পুনঃ পুনঃ আবিষ্কার করতে সাহায্য করবে বই। সুতরাং এটাকে অ্যাভয়েড করা যাবে না। বই যদি পড়বেন আপনার আয় বেড়ে যাবে। আপনি যদি এক বছর একটানা এক ঘন্টা করে বই পড়তে পারেন, একটা গবেষণায় বলছে আপনার ইনকাম টেন টেন পার্সেন্ট বেড়ে যাবে। সুতরাং বই পড়াটার মধ্যে আমাদের থাকতেই হবে, এ ব্যাপারে কোনো বিকল্প হওয়ার কোনো সুযোগ নেই। চার নম্বর হচ্ছে plan their day before the night. তার মানে আগামীকাল তারা কি করবে আজকে রাতে তার একটা পরিকল্পনা তারা করে রাখে। আগামীকাল যে কাজগুলো সে করবে আজকে রাতে ঘুমোতে যাওয়ার আগে সেই পরিকল্পনা সে করে রাখে। তাহলে কি হয়, আগামীকাল আমার বা আপনার হয়তো বা তার হয়তো দশটা কাজ আছে, ওয়ান বাই ওয়ান দশটা কাজ তিনি লিখবেন। লেখার পরে সেখান থেকে গুরুত্বপূর্ণ কাজটা কি সেটাকে তিনটা স্টার দিয়ে রাখবেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আমার এটি, এবং সেটি আমাকে প্রথমেই করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি আমি সবার প্রথমে করব। তারপর একটু কম গুরুত্বপূর্ণ কিন্তু কাজটা জরুরি, সেটা করে ফেলতে হবে। এইভাবে পরিকল্পনা করে যখন সে রাখবে রাতের বেলা আগামী দিনের কাজের পরিকল্পনা, এতে করে যে ঘটনা ঘটবে সেটা হচ্ছে আমরা যখন ঘুমোতে যাব তখন সর্বশেষ যেহেতু আমরা একটা পরিকল্পনা করেছি আগামীকাল কি করব, আমাদের সাবকনশিয়াস মাইন্ড সেটা নিয়ে কাজ করবে। কারণ আমাদের ব্রেন তো কখনো ঘুমায় না। আমাদের সাবকনশিয়াস মাইন্ড আপনি যে কর্মপরিকল্পনা তৈরি করেছেন সেটা নিয়ে কাজ করবে এবং পরের দিন সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন আপনাকে মনে করিয়ে দেবে যে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এইটি, এটি তোমাকে আগে সম্পন্ন করতে হবে। সো that দেখুন আপনার এই মেশিনটা যেটা পৃথিবীতে সবচেয়ে দামি মেশিন, সবচেয়ে ভ্যালুয়েবল মেশিন, সেই মেশিনটা কিন্তু আপনাকে নক করছে যে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এই মুহূর্তে কোনটি, সেটা তুমি কমপ্লিট করে ফেলো। যার ফলে অটোমেটিক্যালি আপনারা সাপোর্ট পেয়ে যাচ্ছেন যে কাজগুলো আপনি প্ল্যান করে রেখেছিলেন সেই কাজগুলো সুসম্পন্ন করার। পরিকল্পনা ছাড়া কোনো কাজ সঠিকভাবে সম্পন্ন করতে পারবেন না। আরেকটা হচ্ছে যদি আপনি পরিকল্পনা করেন তাহলে যে কাজটা আপনি পরের দিন করে ফেলছেন সেটাকে একটা ক্রস মার্ক দিয়ে রাখুন, এটা আপনার মনকে আনন্দিত করবে। এবং দুই নম্বর কাজ শেষ হলে ক্রস মার্ক দিয়ে রাখুন, সেটি আপনার মনকে আনন্দিত করবে এবং আপনি দারুণভাবে একটা সফল দিন কাটাতে পারবেন। And the last number of the habits of very successful people is learning from your failure. Learning from your failure. They learn from their failure. Successful people learn from their failure. কেন? আসলে আমরা যেটাকে ফেলিওর বলি বা ব্যর্থতা বলি সেটা হচ্ছে একটা স্টেপ টু লার্ন, একটা স্টেপ টু লার্ন। আপনি যখন একটা কাজ শুরু করবেন আপনি সব কিছু জেনে শুরু করতে পারবেন না। সব কিছু জেনে নিখুঁতভাবে একটা কাজ কখনো করা যায় না, কোনোভাবেই করা যায় না। তাহলে আপনি আপনার কাজটা শুরু করতে হবে এবং শুরু করতে গিয়ে আপনি একটা ভুল করবেন। এই ভুলটা হচ্ছে একটা লার্নিং প্রসেস। ওই ভুলটা থেকে আপনি শিখবেন, আবার যাবেন, হয়তো সেকেন্ড একটা ভুল হবে, সেটা শিখবেন, আবার যাবেন, আবার একটা ভুল হতে পারে, সেটা থেকে আবার শিখবেন। এ ব্যাপারে সবচেয়ে বিখ্যাত কথাটা বলে রাখি, পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানীদের একজন টমাস আলভা এডিসন, যিনি বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছিলেন এবং এই বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে তিনি দশ হাজার বার ব্যর্থ হয়েছিলেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি এক বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে এতবার ব্যর্থ হলেন, আপনি এতবার কাজটি করার অনুপ্রেরণা কিভাবে পেয়েছিলেন? তখন স্মিত হেসে তিনি বলেছিলেন, আমি একবারও ব্যর্থ হইনি, আমি দশ হাজার ভিন্ন ভিন্ন উপায়ে চেষ্টা করেছি কাজটি করা যায় কিনা, দশ হাজার ভিন্ন ভিন্ন উপায়ে আমি চেষ্টা করেছি কাজটি করা যায় কিনা। এরকমভাবে আপনি লার্ন নিতে পারেন, শিক্ষা নিতে পারেন।
There is nothing failure, everything is an opportunity to learn. Nothing failure, everything will be an opportunity to learn. এই অ্যাটিটিউড যদি আপনি আমি করতে পারি, তাহলে কিন্তু আমরা সফল হয়ে যেতে পারি। সাকসেসফুল মানুষদের অভ্যাসগুলোকে ফলো করার মধ্য দিয়ে, রপ্ত করার মধ্য দিয়ে আমাদের সফল হওয়ার সম্ভাবনা বহু সংখ্যক বেড়ে যাবে, বিপুল পরিমাণে বেড়ে যাবে।